অলরেডি শুরু করে দিয়েছি খাওয়া।
এবার আমিও খেয়ে নিচ্ছি।
আমার আমার বন্ধু বসে আছে, ওয়েটিংয়ে আছে, এখন খাওয়া শুরু করবে।
বাই বাই।
দেখতে পাচ্ছ ব্রেড আর জিলিপি, এখানে অল্প স্প্রাইট আছে, এখানে জল আছে, আর আরও খাবার তো এখানে আছে, আর কলা আর আমও আছে, ওটা পরে খাবো। তো আমরা শুরু করছি আজকের খাওয়া। আমার শুরু হয়ে গেছে, আমার বন্ধু শুরু করছে জাস্ট। ঠিক আছে, টাটা। দেখো এই নিয়ে এলাম জিলিপি, এখানে আছে চারটে, এই যে পাউরুটি, এটা স্প্রাইট আছে, অল্প আছে, এদিকে জল আছে, এখানে আরও জিলিপি আছে, পাউরুটিও আরও আছে, ব্রেডস। হ্যাঁ, এখন আমরা খাবো, ঠিক আছে।